হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা ছিল nilsasthi-র দিনের ভিডিও। তো পরের দিনই ভিডিওটা আপলোড করেছিলাম, তবে কোনো কারণেই ভিডিওটা আপলোড হয়নি। তো তারপর দেখে আমি আবার তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করছি। তো এই বছর nilsasthi আমি পালন করেছিলাম বাড়িতেই। তো nilsasthi-র নিয়ম কিন্তু সেভাবে সঠিকভাবে আমার জানা ছিল না। আমি একজনের কাছ থেকে মানে এই নিয়মগুলো জেনে এই বছর nilsasthi-র ব্রতটা পালন করছি। তো অবশ্যই বলবো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্য সমস্ত নিয়মগুলো জেনে আমি এবছর nilsasthi খুব ভালো করে পালন করতে পেরেছি। তো nilsasthi-র দিন দেখো পুজোটা দিয়েছিলাম আমি সন্ধেবেলায়। যেহেতু nilsasthi-র পুজো সন্ধেবেলা দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো, যদিও সারাদিন পুজো থাকে, তো তবুও সন্ধেবেলায় আমি nilsasthi-র পুজো করছিলাম। তার জন্য দেখো প্রথমে মহাদেবের অভিষেক করানোর জন্য আমি এখানে দুধ, গঙ্গা জল, দই, তারপর চিনি, একটু সিদ্ধি, কালো তিল সব কিছু মিশিয়ে নিয়ে ওই জলটা মানে দুধটা ভোলে বাবার মাথায় দিয়েছি। তো nilsasthi-তে মানে বিশেষ করে nilsasthi-তেই নির্জলা উপোস করা সবচেয়ে বেশি ভালো। তবে নির্জলা উপোস করতে না পারলে ফল, শরবত, চা এসব কিছু খেয়েও উপোসটা করা যায়। তবে আমি নির্জলা উপোসই করেছিলাম, সারাদিন জলও মানে খাওয়া হয়নি। তারপর এই সন্ধে 5:30 6টার সময় পুজো দিতে বসেছিলাম। আর আগে থেকে দেখে নিয়েছিলাম নীলের যে বাতি দেওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময়টাকে লক্ষ্য রেখেই আমি পুজো দিতে বসেছিলাম। তো দেখো ভোলে বাবার অভিষেক করানোর পর ভালো জল দিয়ে আবার বাবাকে চান করিয়ে তারপর ভালো করে কাপড় দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম। আর সুন্দর করে মুছিয়ে নেওয়ার পর এবার আমি পুজোটা শুরু করব। আর পুজো শেষ করার আগে অবধি কিন্তু কোনো কিছু খাওয়া যাবে না। পুজো একদম কমপ্লিট হয়ে নীলের বাতি জ্বালার পর তারপর আমি মানে খাওয়া দাওয়া করতে পারবো। তো যাই হোক দেখো ভালো করে ভোলে বাবাকে সুন্দর করে পরিষ্কার করে আবারও আমি রেখে দিচ্ছি, তারপর সুন্দর করে সাজিয়ে দেব। এই nilsasthi-র ব্রত, বিশেষ করে nilsasthi-র ব্রত কেন, ভোলে বাবার যে কোনো পুজোতেই আকন্দের মালা কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। তো তাই জন্য দেখো প্রথমে আকন্দের মালা আর নীলকণ্ঠ ফুল। আবার দেখো এমন ব্যাপার, এই নীলকণ্ঠ ফুলটা কিন্তু আজকে বাড়িতেই ফুটে গেছিলো। nilsasthi-র দিনে সত্যি ভাবতে পারিনি গাছের ফুল দিয়েই ভোলে বাবার পুজো করতে পারবো। তো যাই হোক, এটা সত্যিই খুব ভালো একটা ব্যাপার। তারপর দেখো বেলপাতা, কলকে ফুল আর বিভিন্ন ধরনের ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিচ্ছিলাম। আর অন্যদিকে আমি মানে ঘিয়ের বাতি তৈরিও করে রেখে নিচ্ছিলাম। তো দেখো ভালো করে সাজিয়ে নেওয়ার পর তারপর এই পুজোতে সাদা চন্দন লাগে, তো কখনোই রক্তচন্দন ব্যবহার করা যাবে না, তাই সাদা চন্দন ভালো করে বেটে ঠাকুরের মানে শিবলিঙ্গের গায়ে লাগিয়ে দিচ্ছিলাম। তো একদম ঠাকুর সাজানো সুন্দরভাবে কমপ্লিট। তো এবার ঠাকুরকে আমি কিছু গোটা ফল অর্পণ করব, 5 ধরনের গোটা ফল, যা যার মানে ইচ্ছে মতন। তার মধ্যে বেল তো অবশ্যই থাকতে হবে, আর এই ধরনের বোঁটাওয়ালা কাঁচা আম অবশ্যই নীলের মানে উপোসের দিন মহাদেবের মাথায় এই বোঁটাওয়ালা কাঁচা আম দিতেই হবে, আর তার সাথে বেল, আর তার সাথে মরশুমি ফল। আর দেখো দিয়ে দিচ্ছি কাঁটা ফল বা ধুতরো ফল যাকে বলা হয়, এটা ছাড়াও মহাদেবের যে কোনো পুজো একদম অসম্পূর্ণ। তো সব কিছু দিয়ে সাজিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো শুধু ভোলে বাবার পুজো বলেই যে ভোলে বাবাকে খেতে দেবো তা তো হতে পারে না, তাই দেখো বিভিন্ন ধরনের ফল, মিষ্টি এই সমস্ত দিয়ে বাদবাকি ঠাকুরদের থালাগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে দেখো কলাটাকে এভাবে হাতে কেটে কেটে দিচ্ছি। তো আমি মানে যখন প্রথম পুজো করা শিখি তখনই আমি মানে শিখেছিলাম, তো কলা নাকি বঁটিতে কেটে দিতে নেই। তো জানি না কতটা ঠিক কতটা ভুল, তো তবে থেকেই কিন্তু আমি কলা কখনো বঁটিতে কেটে দিই না। তোমরা কে কী জানো এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে আমি যে জানি কলা কেটে দিতে নেই, এটা সঠিক কিনা ভুল। আবার দেখো যেহেতু ভোলেনাথের পুজো তাই সাদা মিষ্টিও দিতে হবে। তো সব কিছু দিয়ে অন্যান্য ঠাকুরের থালা আর ভোলে বাবার জন্য প্রসাদের থালা একদম সাজিয়ে দিয়েছি। এবার পুজো করে নেওয়ার পালা। তার জন্য দেখো এখানে আমি দুটো মাটির প্রদীপের সলতে দ্বীপ বানিয়ে নিয়েছি, আর ঘি দিয়েই সলতেটা জ্বালাতে হবে, ঘিয়ের বাতি। দুটো প্রদীপ জ্বালাচ্ছি কেন তোমরা মানে ভাবতেই পারো অনেকে। তো যেহেতু এই নীলের উপোসটা সন্তানদের জন্যই করা, আর আমার দুটো সন্তান তোমরা অনেকেই জানো কি অনেকে জানো না জানি না, যমজ সন্তান, তো দুজনের জন্যই নীলের বাতি জ্বালছি। তাই জন্যই দুটো প্রদীপ, দুটো মানে ধূপ, সব কিছুই দুটো দুটো করে ভোলে বাবার উদ্দেশ্যে অর্পণ করেছি। তো ভালো করে এবার পুজোটা সম্পন্ন করি, আর পুজো কমপ্লিট করে নেওয়ার পর চরণামৃত খেয়ে তবেই আমি মানে আজকের উপোসটা ভঙ্গ করতে পারবো। তো নীলের বাতি জ্বেলে তারপর অন্যান্য ঠাকুরদের ধূপধুনো দেখিয়ে আজকের মতন আমি নীলের উপোসটা কমপ্লিট করেছিলাম। আর কমপ্লিট করেছিলাম চরণামৃত খেয়ে। তারপর দেখো উপোস ভঙ্গ করেছিলাম ফল নিয়ে। তবে আমি সাবু খুব একটা বেশি পছন্দ করি না, তাই আর সাবু রাখিনি, এই ফল খেয়েই সেদিনটা কাটিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো উপোসের পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কতটা ঠিক ভুল হলো অবশ্যই কমেন্টে জানিও। আর আরও নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।